দুইটা কাজের কথা বলতেছিলাম। এক, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে টার্গেট দেওয়া হলো, শারাআ লাকুম মিনাদ দ্বীন। নূহ পয়গাম্বরকে আমি মা ওয়াসসা বিহি নূহা, আমি নূহ পয়গাম্বরকে পৃথিবীতে নবী করে পাঠাইলাম এবং তার সঙ্গে একটা কেতাব দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, এই পৃথিবীর মধ্যে আমি ইব্রাহিমকে পাঠাইলাম, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একটা কেতাবও দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে বলেন, ইব্রাহিম ওয়া মুসা, বনি ইসরাইলদের উপরে আমি একটা পয়গাম্বর পাঠিয়েছিলাম, নাম ছিল মুসা। কি নাম বলেন? মুসা। এই মুসা পয়গাম্বর তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কথা বলতেন আর সঙ্গে সঙ্গে কথাবার্তা বলতেন। আমি মুসাকে পাঠাইলাম, তার সঙ্গে একটা কেতাব দান করলাম। ওয়া মুসা ওয়া ঈসা, পৃথিবীর মধ্যে ঈসাকে পাঠাইছিলাম আর ঈসার সঙ্গে একটা কেতাব পাঠাইছিলাম। ও বান্দা শোনো, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আর আমি পয়গাম্বরদেরকে বললাম, কোরআন তাফসীর করা কত মজা দেখেন, যদি গ্রামার আপনার জানা থাকে। গ্রামার যদি জানা না থাকে তাহলে তাফসীর করতে পারবেন না বাবা। আর যদি গ্রামার জানা থাকে তাহলে গ্রামাটিক্যাল আপনি করতে পারবেন, মানুষের সঙ্গে কোরআন দিয়া কথা বলতে পারবেন। আমি আল্লাহ নবীগুলাকে পাঠাইলাম, আর কি করলাম? আন আকিমুদ্দিন, আমি তাদের সঙ্গে একটা কেতাব দিয়া বললাম, এটা প্রচার করবা, প্রসার করবা। এটা যখন প্রচার করবা, প্রসার করবা, তখন তোমাকে চারটা গালি গালাজ করবে। কয়টা জিনিস? চারটা জিনিস দিয়া তোমাকে গালিগালাজ করবে। কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ।
হে নবী, ও পয়গাম্বররা, মন খারাপ করবা না, যে কেতাবটা তোমাদের সামনে দিলাম, এই কেতাবের কথা যখন জাতির সামনে প্রকাশ করবে, তখন একদল মুনাফেক মুসলমান তোমাকে হত্যা করার জন্য মামলা দায়ের করবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কালামের কথা, সূরা শুআরা আয়াত নাম্বার 12। তাহলে বোঝা গেল একদল লোক মামলা করবে হত্যা করার জন্য।
যা বিগত দিনে হয়েছিল। 2 নম্বর হলো জাদুকর বলবে, সন্ত্রাস বলবে, মৌলবাদ বলবে, জঙ্গিবাদ বলবে, তালেবান বলবে, পাকিস্তানের হানাদার বলবে। আজ বাংলাদেশে বলতেছে কিনা? এটা 2 নম্বরে গালিগালাজ। কোরআনের কথা হলো, আন আকিমুদ্দিনা, যখন দিন প্রচার করতে যাবা, ওয়ালা তাতাফাররাকু ফি, তখন বিভেদ সৃষ্টি করিও না। ও বান্দা, কাবুরা আলাল মুশরিকিন। এবার আসেন মুশরিকরা। এই মুশরিকরা, মা তাদউনা ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। 25 নম্বর পারা, সূরা শুআরা, আয়াত নাম্বার 12। আল্লাহ ডাক দিয়া বলেন, তখন মুশরিক, মুনাফিক মুসলমানদেরকে বন্ধু বলে গ্রহণ করিয়া মুসলমানগুলিকে, নবী পয়গাম্বরদেরকে হত্যা করার জন্য তারা মামলা দায়ের করবে। আর 2 নাম্বার হলো জাদুঘর, সন্ত্রাস, মৌলবাদ, তালেবান, জঙ্গি বলবে, যা বাংলাদেশে বলানো হচ্ছে। আর 3 নাম্বার হলো আপনাকে দেশ থেকে বাহির করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করবে, অপমান অপদস্থ করবে। আর 4 নাম্বার হলো, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ যিকর ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আমি আল্লাহ এই মুশরিক মুনাফিক মুসলমানদের সঙ্গে বন্ধুত্ব রাখিয়া আইয়ুব পয়গম্বরের সমস্ত বাড়ি ঘর, টাকা পয়সা, ধন সম্পদ, ছেলে সন্তানকে এই পৃথিবী থেকে দূরীভূত করেছিল ইবলিস শয়তান। আল্লাহর উপর তাওয়াক্কাল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা আবার তার বাড়ি ঘর, টাকা পয়সা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সব সম্পদগুলি আল্লাহ তাআলা আবার ফিরাই দিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছেন, আমি আল্লাহ, চারটা পয়গম্বরের কথা এখানে আসে, এক নূহ, আর 2 নাম্বার হলো ইব্রাহিম, আর 3 নাম্বার হলো মুসা, আর 3 নাম্বার হলো ঈসা। এই চার পয়গাম্বর যখন পৃথিবীর মধ্যে দ্বীনের দাওয়াত দিত, তখন মুশরিক আর মুনাফিক মুসলমানরা একজাস হয়ে নবীদের বিরোধিতা করত। আদৌতা বাংলাদেশে হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? এরাই ক্ষতিকারক বেশি। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা এবার বলছেন, হে নবী, পয়গম্বরদেরকে ডাকতেছেন, আয়াতের শেষ মর্ম,
মা কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি।
ওই মুশরিকরা আর মুনাফিক মুসলমানেরা যতই চেষ্টা করুক,
আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা, ওয়ায়াহদি ইলাইহি মান ইউনিব, আমি যাকে ইচ্ছা তাদেরকে হেদায়েত দিয়া মসজিদে পাঠাবো, আর যাদেরকে আমি আল্লাহ ইচ্ছা গোমরা করে শয়তানের দলের ভিতরে রাখবো, ওরা সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত শয়তানের পাবন্দি করবে। ওরা প্রকাশ্য শত্রু, এদের জন্য জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। যারা বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার।